বাঙালির শ্রেষ্ঠ উৎসব হলো দুর্গোৎসব। এই সময় পেট পুজোর হরেক রকম লোভনীয় খাবার সকলেই কম বেশি খেয়ে থাকেন। কিন্তু কবজি ডুবিয়ে খেয়েও সুস্থ থাকবেন কি করে, তার কি চাবিকাঠি, সে নিয়ে দূরদর্শনের একটি বিশেষ প্রতিবেদন।
পুজো আসছে, আর বাঙালির কাছে পুজো আসছে মানেই শুধু যে প্যান্ডেলে প্যান্ডেলে ঘুরে ঠাকুর দেখা তাই নয়, তার সঙ্গে পেট পুজো, রোল, চাউমিন, হরেক রকমের খাবার। এই সমস্ত খাবার খেয়েও পুজোর সময় কি করে সুস্থ থাকবেন, কি কি সতর্কতা অবলম্বন করবেন যাতে এই পুজোর সময়টা খাবার খেয়ে কোনো ধরনের অসুস্থতার মুখোমুখি আপনাকে না থাকতে হয়, কি পরামর্শ দিলেন হৃদরোগ বিশেষজ্ঞ দেবব্রত রায়?
পুজোর সময় বাঙালিকে যদি খাবার নিয়ে কিছু বলা যায় সে এক সাংঘাতিক ব্যাপার, কিন্তু যেটা জিনিসটা যেটা বুঝতে হবে, দেখুন খাবারের মশলা নিয়ে কিন্তু কোনো নিষেধ নেই। নিষেধটা হচ্ছে ভাজা নিয়ে, বিশেষ করে খুব কড়া করে যে সব জিনিস ভাজা হয় সেগুলো খাওয়াটাই হচ্ছে ক্ষতিকারক। আমি যদি বলি যে না, বিরিয়ানি খাওয়া একদম বন্ধ, আপনার যদি কোনো রকম অসুখ না থাকে, একজন ধরুন 20 বছরের ছেলে, তার কোনো ব্লাড প্রেশার নেই, কোনো ব্লাড সুগার নেই, হ্যাঁ, কোলেস্টেরল সব নর্মাল এক্সপেক্টেড, সে আজকে পুজো উপলক্ষে প্রায় প্রচুর হাঁটাহাঁটি করবে, তাকে যদি একদম বিরিয়ানি খাওয়া যাবে না, মাত্রা রেখে খাবে, মাত্রা রেখে। আসল কথাটা কি জানেন, পরিমিতি বোধটা থাকতে হবে। পরিমিতি বোধটা যদি থাকে তাহলে কোনো অসুবিধে নেই, পরিমিতি বোধটা না থাকলেই অসুবিধে।
তাহলে শুনলেন তো, পুজোর সময় বাইরে বেরিয়ে খাওয়া দাওয়া করেও কিভাবে সুস্থ থাকতে হবে। কারণ সুস্থ যদি আপনি না থাকেন তাহলে তো পুজোর আনন্দটাই মাটি হয়ে যাবে। বেদান্ত চট্টোপাধ্যায় ও জয়মাল্য দেশমুখের রিপোর্ট, দূরদর্শন সংবাদ, কলকাতা।